বিজয়ার আবহে আদি রবীন্দ্রভবন দুর্গোৎসব সমিতির মিলন মেলা, প্রাণবন্ত সাংস্কৃতিক সন্ধ্যা ও মিষ্টিমুখ। শারদ উৎসবের রেশ কাটতে না কাটতেই সম্প্রতি আদি রবীন্দ্রভবন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে অত্যন্ত বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে সম্পন্ন হল বাৎসরিক বিজয়া সম্মেলনী। আনন্দ, প্রীতি ও শুভেচ্ছার এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার বাসিন্দাদের মধ্যে তৈরি হল এক উষ্ণ মিলনক্ষেত্র। সন্ধ্যা থেকেই রবীন্দ্রভবন চত্বর মুখরিত হয়ে ওঠে এলাকার মানুষের পদচারণায়। এই দিনটি ছিল মূলত এক প্রাণবন্ত সাংস্কৃতিক সন্ধ্যা। সমিতির সদস্য এবং স্থানীয় প্রতিভাধর শিল্পীদের অংশগ্রহণে মঞ্চে পরিবেশিত হয় একগুচ্ছ মনোগ্রাহী অনুষ্ঠান। ছিল আধুনিক লোকগান, শাস্ত্রীয় ও আধুনিক নৃত্য এবং বিভিন্ন ধরনের নৃত্যনাট্য ও আবৃত্তি। বৈচিত্র্যময় এই অনুষ্ঠানমালা বিজয় সম্মেলনীর পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে, যা দর্শকদের মুগ্ধ করে এবং উৎসবের আমেজকে পুনরুজ্জীবিত করে তোলে। সম্প্রীতি ও মিষ্টি মুখের পালা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিজয়া সম্মেলনীর মূল আকর্ষণ ছিল শুভেচ্ছা বিনিময় ও মিষ্টি মুখের পর্ব। প্রথা মেনে উপস্থিত সকলকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন ও জলখাবার দিয়ে আপ্যায়ন করা হয়। একে অপরের সাথে কোলাকুলি ও বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে দূর হয় আনুষ্ঠানিকতার দূরত্ব, তৈরি হয় নিবিড় বন্ধন। এই আন্তরিকতা এই বিজয়া সম্মেলনীকে সত্যিই এক আলাদা মাত্রা এনে দেয়। সম্পাদকের দৃষ্টিতে বিজয়া সম্মেলন। দুর্গাপূজা আমাদের কাছে শুধু চার দিনের উৎসব নয়, এটা আমাদের ঐক্য ও ভালোবাসার প্রতীক। বিজয়ার পর এই সম্মেলনের আয়োজন করা হয় সেই উৎসবের আমেজ ধরে রাখার জন্য। গান, নৃত্য এবং সকলের মিষ্টিমুখ সব মিলিয়ে এটি ছিল এক অসাধারণ সন্ধ্যা। তিনি আরও বলেন, স্থানীয় মানুষজন যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজনে অংশ নিয়েছেন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের লক্ষ্য ছিল এলাকার সম্প্রীতি ও সাংস্কৃতিক চেতনাকে আরও মজবুত করা এবং এই বিজয়া সম্মেলনী সেই লক্ষ্য পূরণে সফল হয়েছে। আগামী দিনে আরও বড় পরিসরে এমন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে। আদি রবীন্দ্রভবন দুর্গোৎসব সমিতির এই বিজয়া সম্মেলনীর মাধ্যমে আরও একবার প্রমাণিত হল যে উৎসব শুধু আনন্দের নয়, তা মিলন ও ভালোবাসারও এক অবিচ্ছেদ্য সেতু।
নন্দিত তব সব মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর।